ফ্রিজ আলা ভাই না?
ও, হ্যাঁ ভাই, ভালো আছেন নি? কেমন আছেন আপনি?
কেবা আছি, তোকে মাটি দেবো শালা করে শালা। তোর জন্য আজকে আমি এদের বনে বাজারে রাস্তাঘাটে বেড়াচ্ছি।
কি হয়েছে ফ্রিজের? ফ্রিজ তো ভালো দেখিয়ে দিলাম।
কি হয়েছে? তুই যে আমার একটা ফ্রিজ দিছিস, তুই কলি ফ্রিজটা ভালো ফ্রিজ, তোর এত ভালো ফ্রিজের জন্য আজকে আমি এই যে বনে বাজারে বেড়াচ্ছি। বউ আমার কালকে রাত্রে লাইতে ঘরেতে বাড়ি করে দিয়েছে।
কে ভাই, কি হয়েছে ফ্রিজের?
কি হয়েছে তাহলে শোন, তুই একটা ফ্রিজ দিছস, তুই কইছস না ফ্রিজের মধ্যে সব জিনিস রাখা যাবে। রাত্রেবেলা বউ ফ্রিজের মধ্যে বলে বিস্কিট রাখছিল, সকালবেলা মায়ের জন্য সে বিস্কিট বাইর করতে গেছে, সে বিস্কিট একেবারে একেবারে গলে গুণ না হয়ে গেছে। এখন পরে যাই কুত্তায় সাইডে সাইডে বলে খাইছে আমার মায়ের, সে বিস্কিট খাইতে পারে নাই। আল্লাহ আল্লাহ, কি ফ্রিজ দিছস তুই? আরো শুনবি? আরো শোন, রাত্রেবেলা খাওয়ার পরে এক বাটি ভাত বেঁচে গেছিল, সেই বাটির মধ্যে পানি দিয়ে সে ভাত কটারে ফ্রিজের মধ্যে রাখছে। ও মা মা, সকালবেলা দেখি সে ভাত আইসক্রিম হয়ে রয়েছে। হ্যাঁ, ভাতকে আইসক্রিম বানাই খাবে মানুষজন। হালা করে আলা, তুই দেয়া কয় হালা, তুই আমার কি ফ্রিজ দিছস, তোর কপালে দুঃখ আছে।
এ ভাই, আপনার বউ তো ফ্রিজই চালাইতে পারে না মিয়া, এরকম করে কেউ ফ্রিজ চালায় নাকি?
আর একটা ঘটনা আছে শুনবি? এইটা তো গেল গেল, আমি নিজে কটা মুড়ি রাখছিলাম, হালা গেলা সে মুড়ি সকালবেলা দিয়ে উদাই গেছে, মানে কুত্তে মুখ দেয় না সেই মুড়িতে। তুই আমার ফ্রিজ দিয়ে উপকার করছস না আমার বাসটা যাইছস হালা করে হালা?
এ ভাই, আপনার ফ্রিজ দিয়ে মনে হচ্ছে আমি খাল কেটে কুমির নিয়ে আসছি। ভাই, আপনার ফ্রিজ চালাইতে হবে না ভাই, আমাকে ফ্রিজ আমাকে দিয়ে যান আপনি, বুঝছেন?
হ্যাঁ, তোর ফ্রিজ তুই নিয়ে যা, তোর ফ্রিজ আমি চালাবো না, আমার দ্বারা সম্ভব না তোর ফ্রিজ চালানো।
ফ্রিজ জীবনে চালাইতে পারে না ফ্রিজ, কিন্তু এইসব মূর্খের কাছে ফ্রিজ বেচাটাই হইব না। বেচাটাই ভুল হয়ে গেছে মূর্খের কাছে।
পাগল মন রে, মন কেন এত কথা বলে?